আমেরিকার বিএনপি নাই, বিএনপি আর আমলিগ নাই, আমরাই তো ভাই ভাই। দিয়েন আপনারা জনগণ দিয়েন, যাই আসবো তাই তাগিরি আমরা।
আর চরের ৫,০০০ ভোটে ১০,০০০ খরচ হয় না।
কেন বাজার লাগেনি তো কাকা?
না না, বিকালে বাজার, খালি বিকালে।
বাজার বিকালে লাগে না?
হ্যাঁ বাবা, হ্যাঁ সবই পাওয়া যায় বাবা।
কাঁচা বাজার টাজার সব এখানেই হয়, তরি তরকারি সব, মাছ মাংস সবই পাওয়া যায়।
হ্যাঁ সব, হ্যাঁ পাওয়া যায়, সবই পাওয়া যায়।
এখন সবাই মিলে কাজ কামের ফাঁকে একটু আড্ডা মারতেছেন না?
না বাবা না, খাবো কাজের উপর ব্যস্ত বাবা, আড্ডা এই চাটা খেয়ে বেড়াচ্ছি, বালা ফ্যাকসে নলে বালা ট্যাপ পেটে দিলাম বাবা, এটা সব আমাদের কাম।
চা খেতে আসছেন।
এই কাজের মানুষ আমরা সবাই বাবা।
এই যে একটা বন্দর, এখান থেকে আর কত দূরে এরকম বন্দর আছে? আপনারা এখানে যেরকম বাজার লাগে এরকম বাজার এখান থেকে আরো কত দূরে?
ভালোই ভালোই দূরে বোয়াল আছে একটা বাজার, এই দক্ষিণে, দক্ষিণে একটা বাজার আছে, তার দক্ষিণ আছে, আবার ওই লাইন আছে।
এই যে 4-5 কিলো রাস্তায় তো হাঁটা ছাড়া কোনো উপায় নাই না?
বুদ্ধি নেই বাজান, আঙ্গের দুঃখ দশা কারা দেয় বাবা, বুদ্ধি নেই বাজান, বুদ্ধি নেই।
হাঁটা ছাড়া তো কোনো উপায়ই নাই।
দিয়েন আপনারা জনগণ দিয়েন, যাই আসবো তাই তাগিরি আমরা দেই, খালি দেই আর দেই বাবা, কিন্তু ওরা কিন্তু দেয় না। এই জ্বালা আঙ্গের। আমেরিকার বিএনপি নাই, বিএনপি আর আমলিগ নাই, আমরাই তো ভাই ভাই, আমরাই ভাই ভাই। বাবারে কাক কি কমু বাবা, একই রকম বাজান, একই রকম।
সব সাহেবই একই রকম না?
কাজে আমরাই খারাপ, তারাই ভালো, আমরাই পাবলিকই খারাপ। এটা আমার কথা, আমি কই, আমি নিজেই খারাপ, আমি কাক কমু যে খারাপ না, আমি নিজে খারাপ।
তাই তো,
হ্যাঁ কাক কম আর কমু বাবা, দরকার নাই।
চরের লোকের খালি নামটা ভোটের টাইমে, তারপর রাস্তাঘাটের আর ওটা রাস্তাঘাট ভিড়ের মধ্যে একটা ভোটের উপরে নিচে ১০,০০০ মধ্যে খরচ, আর চরের ৫,০০০ ভোটে ১০,০০০ খরচ হয় না। সরকারের কাছে এত খরচ, চরের লোক ভালো।
চরের লোক ভালো এমনি ভোট দেয় না।